গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, পথে পথে থামলো গাড়ি, উপায় অন্তর বোঝে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না।
গাড়ি থামে না, থামে না।
তাল বোঝসটা উল্টো পাল্টা করস, উল্টো পাল্টা করস কেন? ফারিয়া নামের মেয়েটির শ্রেণী ভাগ করলে ফার্স্ট ক্লাস,
দিন দিন তোমার উন্নতি হচ্ছে, চোখের জ্যোতিও বেড়ে গেছে। Faria is much more beautiful.
দামও অনেক অনেক চড়া হবে,
তোমার সাথে দাম কষাকষি আমি করি না। তুমি সেকেন্ড ক্লাস দালাল আর আমি Good, very good.
first class,
পাঠানোর ব্যবস্থা করো। আর জানোই তো, ব্যবহার করা জিনিসের দাম আমি দেই না।
no problem.
বলে দাও, দরকার হলে মেডিকেল টেস্ট হবে।
শুনেছ তো?
ফারিয়াকে সে ম্যানেজ হয়ে যাবে, তবে অন্য অঙ্ক কষতে হবে।
বড়লোক মানেই তো বাড়ি, গাড়ি আর নারী।
তানিশা, এই তানিশা, তানিশা, এই তানিশা, আরে ওঠ তো, কয়টা বাজে সে খেয়াল আছে?
আহ
এই তানিশা ওঠ।
আহা ফারিয়া, উফ, কি হয়েছে ফারিয়া, কেন এত ডাকছিস?
এই পর্যন্ত কম করে হলো 10 বার ডাকা হয়ে গেছে। স্কুলের সময় হয়ে যাচ্ছে, সে খেয়াল আছে তোর?
দেখ, আমার যেতে ইচ্ছে করছে না, তুই যা।
যেতে ইচ্ছে করছে না বলে তুই যাবি না? তুই কি বাচ্চা নাকি?
আমি বাচ্চা না, সারা রাত আমি ঘুমাইনি। সেদিন যে একটা মেয়ে নিখোঁজ হয়ে গেল, আজ পর্যন্ত কোনো হদিশ নেই। আমাদের সবার মনে কেমন যেন একটা আতঙ্ক।
এত ভাবিস না তো। আচ্ছা আমি গেলাম,
ঠিক আছে তুই যা, আমি ঘুমাই।
তুই ঘুমা। আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো করে লেখো। দেখি।
কিভাবে যে ছেলে মেয়ে মানুষ করব বুঝে উঠতে পারছি না।
কেন ভাই, কি হলো আবার?
কেন শোনেননি? প্রায় তো মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে।
আসলে দাদা, এগুলো শুনে টেনশনে পড়ে যাচ্ছি।
হ্যাঁ, ঠিকই বলেছেন ভাই। বর্তমানে ছেলেমেয়েরা ফেসবুকে যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, সারাদিন শুধু চ্যাটিং নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ ভাই, আর বললেন না, আমার ছেলেটা তো সারাদিন কানে হেডফোন লাগিয়েই রাখে, কোনো কথাই শোনে না।
যে মেয়েটা নিখোঁজ হয়ে গেল, আজ পর্যন্ত কোনো খোঁজ নেই।
হুম হুম হুম
শুনলাম মেয়েটা নাকি সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকতো।
হুম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
এই শাওন, একটু দেখা না।
না না, মিস বকবে।
দেখা না, একটু একটু দে। মাহিন, কি করছো তুমি? শাওনের খাতা দেখে লিখছো? তুমি যেটা না পারবে সেটা আমাকে জিজ্ঞেস করবে। আরেকজনের খাতা দেখে কপি করা সেটা অন্যায়, তুমি জানো না? আর কখনো যেন না দেখি। নাও, এবার তোমার লেখা শেষ করো, আর এদিক ওদিক তাকাবে না। হ্যাঁ, কি ব্যাপার, আপনি কে?
আসসালামু আলাইকুম মিস।
এইখানে কি করছেন? সর্বনাশ, ম্যাম চাচুকে বকছি।
আমার ভাতিজা আপনার ছাত্র।
কিন্তু আপনি এখানে কি করছেন?
আমার ভাতিজা আপনার ছাত্র। আসসালামু আলাইকুম।
কি ব্যাপার মিস ফারিয়া, উনি কে?
জি স্যার। স্যার, উনি নাকি স্টুডেন্টের গার্ডিয়ান।
প্লিজ আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন।
নো প্রবলেম স্যার, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনুন, ক্লাসের সময় বাইরের লোক ভিতর ঢুকে এভাবে উকিঝুঁকি মারবে, এটা কিন্তু ঠিক নয়।
না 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 স্যার, আমি তো ওনাকে চিনি না।
কিন্তু ভদ্রলোকের অ্যাক্টিভিটিসে বোঝা যাচ্ছে তুমি তাকে চেনো। যাই হোক, তোমাকে যেটা বলতে এসেছি, তানিশা এখনো স্কুলে আসেনি, ওর মোবাইলটাও বন্ধ। শরীর খারাপ?
না, সেরকম তো কিছু মনে হলো না স্যার।
তুমি বাসায় গিয়ে ওকে আমার সাথে কথা বলতে বলো। পিকনিকের বিষয়ে ওর সাথে আমার কথা বলতে হবে।
ঠিক আছে স্যার, আমি বলে দেব।
যাও ক্লাসে যাও।